এই যে রফিক সাহেব, গরু কিনেছেন? <laughs> আরে ভাই, আমি তো লাকি ভাই, এই গরুর সাথে ডিপ ফ্রিজও ফ্রি পাইছি। এই তো কিছুক্ষণ আগে ওই যে কি বলে না এগুলা পিক আপের ভিতরে তুইলা দিয়া মাত্র আইসা আবার অফিসের কাজে বসলাম। আপনার গরুর কি অবস্থা? <laughs> ঠিক আছে ঠিক আছে, কাজ করেন কাজ করেন। আরে কি আবার ফোন দেয়? কি গো? আরে গরু কিনছি, গরু তো ওই যে পিক আপে তুইলা দিলাম মাত্র। শোনো শোনো, ওই যে এই সবাইরে কইতাছি যে ওই গরুর সাথে ডিপ ফ্রিজ ফ্রি পাইছি। আসলে এটা ফ্রি পাই নাই, কিনা লইছি। এত বড় গরু, তুমি বাসায় যে দুইটা আছে জায়গা হইব না, অনেক বড় গরু কিনছি। কি বিলাইয়া দিবা? আর আর শোনো শোনো শোনো, আরে বিলাই, আরে শোনো, সুটা পাটা যেগুলো আছে এগুলা বিলাইয়া দিয়া ওই গেট গেটে গেটে গেট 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 মাইরা দিবা। আর আরে ফ্রিজে পুরাইতে হবে না, আবার ডিপ ফ্রিজ আরেকটা কিনছি, ঢুকাইতে হবে না এগুলাতে, সারা বছর খাওয়া চলবে। আরে আরে তুমি ওসব চিন্তা বাদ দাও তো। আর শোনো, সবাই বলবা এই গরুর সাথে ডিপ ফ্রিজ ফ্রি পাইছি, ঠিক আছে? আরে আর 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 শোনো, এক একটা ফ্রিজে গরুর এক একটা সাইডের মাংস রাখা হবে। যেমন এবার যেটা কিনলাম এটাতে রাখবো হলো গরুর পাছার পাছার মাংস, ঠিক আছে? তুমি তুমি ওইভাবে কিন্তু ওইভাবে, হ্যাঁ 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 ওইভাবে, হ্যাঁ। বোঝে না শোনে না, সারা বছর গরুর মাংস খাইতে হইব না।
আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছেন dark soul one six three six YouTube channel. যারা গেমস ভালোবাসেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং এই চ্যানেলটিকে ভিজিট করে আসতে পারেন। সবাইকে ধন্যবাদ।
বন্ধুরা, এইবার অন্তত সারা বছর গরুর মাংস খাওয়ার ইচ্ছাটা আমরা না করি। এইবার এই করোনার কাল, এই বন্যার মুহূর্তে বাংলাদেশে এমন হাজারো মানুষ আছে যারা কোরবানি দিতে পারে নাই, যারা একটা মুরগি এনে তার ঘরের সন্তানদেরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে। সেই সমস্ত ছবিগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে। আমি কিন্তু ফ্রিজে মাংস রাখাটা দোষের কথা বলছি না, আমি নিজেও রাখি। ঈদের মাংস যেটা থাকবে সেটা সংরক্ষিত করার জন্য ফ্রিজ ব্যবহার করতে হবে, সেটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এইবার অন্তত এইবার অন্তত আপনারা সকলেই জানেন আমরা দুর্ধর্ষ দুর্ধর্ষ আমাদের জীবনের দুইটা ঈদ কাটিয়ে যাচ্ছি, তার মধ্যে কোরবানির ঈদ চলছে, কত মানুষ কোরবান দিতে পারে নাই, বন্যা দুর্গত অবস্থায় আছে। এইবার অন্তত ফ্রিজে মাংসটা না ঢুকিয়ে যথাসম্ভব সেই বন্যা দুর্গত এলাকার আশেপাশের মানুষগুলো আপনারা সেই সমস্ত মানুষদের কাছে বিলি করে দেন, আর যারাই শহরে বন্দরে আছেন তারা আপনাদের আশেপাশে গরিব দুঃখী মানুষদের কাছে বিলিয়ে দেন। আমরা যখন এই সমস্ত উৎসব ব্যতীত মাংস নিয়ে বাড়িতে আসি, তখন কিন্তু কেউ আমাদের ঘরের দুয়ারে এসে মাংসের জন্য বসে থাকে না।
তখন কিন্তু তারা বলে না যে আপনারা যে মাংস আনছেন একটা টুকরা আমারে দেন, তখন কিন্তু বলে না। কিন্তু এখন আপনার দুয়ারে হয়তোবা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই অসহায় মানুষগুলো এসে আওয়াজ দিবে, কড়া নাড়বে, প্লিজ কেউ কড়া বন্ধ করবেন না, তালা মারবেন না, যতটুকু সম্ভব এবার ফ্রিজে মাংস না রেখে তাদেরকে বিলিয়ে দেন, যাতে করে তারা অন্তত সেই দুর্ধর্ষ মুহূর্তগুলোতে অনাহারে ছিল, এখন আমাদের সাথে হাতে হাত মিলিয়ে তালে তাল মিলিয়ে যাতে এই ঈদের উৎসবটা অন্তত পালন করতে পারে সেই সুযোগ করে দেন। এবার সেই সুযোগ এসেছে আপনার ঘর রঙিন করে। আমি মনে করি আপনি কোরবান দিতে পেরেছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য, আপনার ঘরে রঙিন রহমত নেমে এসেছে। কিন্তু যারা দিতে পারে নাই তারা কষ্টে আছে, তাদেরকে কষ্ট থেকে একটু সান্ত্বনা দেওয়ার ব্যবস্থা করে দিন। এমন অনেক মায়েরা আছে তারা পেঁয়াজ রসুন কেটে বসে আছে, তাদের ছেলে মেয়েকে সান্ত্বনা দিচ্ছে, এই যে দেখো তোমাদের জন্য পেঁয়াজ রসুন কেটে ফেলেছি, কিছুক্ষণ পরেই মাংস আসবে, আমরা তাড়াতাড়ি রান্না করে ফেলবো। এমন সান্ত্বনা দিয়েও ছেলে সন্তানকে বসিয়ে রেখেছে। বাবাও তাকিয়ে আছে কখন বড় সাহেবেরা দরজা খুলবে, সেই দরজার ভিতর থেকে একটু একটু করে মাংস এনে তার ছেলে সন্তানের মুখে তুলে দিবে। এমন অনেক বাবারা রেডি হয়ে আছে, তাদের জন্য অন্তত এবার এবার অন্তত আপনারা কড়াগুলো বন্ধ করবেন না, এবার আপনারা সুযোগ করে দেন এই মানুষগুলাকে, করোনায় দুর্ধস্ত লকডাউনে বসে থাকা মানুষগুলোকে অন্তত অন্তত এইবার আপনারা ফ্রিজে মাংস না রেখে তাদেরকে সুযোগ করে দেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। এতক্ষণ ছিলাম আপনাদের সাথে আমি টিপু চৌধুরী, দক্ষিণ কোরিয়া থেকে।